বিসমিল্লাহির রহমানির রহিম। MTSS স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের কাছকে দেখাবো খুবই সুন্দর একটি রিসোর্ট। আমাদের চাঁদপুরে নতুন একটি রিসোর্ট হয়েছে। দেখুন রিসোর্টটা কত সুন্দর করে করা হয়েছে এবং খুব আকর্ষণীয় মন মাতানো একটি রিসোর্ট। আপনারা অবশ্যই এই রিসোর্টে আসবেন আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আপনাদেরকে ভিতরের প্লেসটা দেখাচ্ছি যে ভিতরের কাজটা কীভাবে করা হয়েছে। এখানে সম্পূর্ণ কাটিং ওয়াল সেকশন দিয়ে আমরা গ্লাসের কাজগুলো করেছি। সম্পূর্ণ কাটিং ওয়াল সেকশনের উপরে কাটিং ওয়ালের গ্লাসগুলো করা। দেখুন আপনারা, অনেক হেভি করে করা। এখানে 2-4 বক্স দিয়ে কাটিং ওয়ালের কাজগুলো করা হয়েছে, সম্পূর্ণ হাই কোয়ালিটি সম্পূর্ণ কাজ। আর এটা হচ্ছে সিঁড়ি। দেখুন সিঁড়িতে গ্লাস রেলিং করা হয়েছে, গ্লাসের রেলিং। এগুলো টেম্পার্ড গ্লাস। টেম্পার্ড গ্লাস বাচ্চারা আঘাত করলে এটাতে কিছু হবে না, এই জন্যে টেম্পার্ড গ্লাস ব্যবহার করা হয়েছে। দেখুন সম্পূর্ণ কাজগুলো আপনারা কত উন্নত মানের করে করা হয়েছে রিসোর্টটা। এটা হচ্ছে আমাদের চাঁদপুরের মানিক সাহেবের রিসোর্ট, আমাদের চাঁদপুরে অবস্থিত। আপনারা অবশ্যই রিসোর্টে আসতে পারবেন এবং আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এখানে বাচ্চাদের খেলাধুলার অনেক জায়গা আছে। আর দেখুন দর্শক, আপনারা আমাদের কাজগুলো দেখুন যে কত সুন্দর করে কাজগুলো করা হয়েছে, অনেক হাই কোয়ালিটি সম্পন্ন কাজ। এই রিসোর্টের সম্পূর্ণ কাজগুলো আমি নিজে অর্ডার নিয়ে করেছি। এখানে 1,10,00,000 টাকার কাজ হয়েছে আমাদের। সম্পূর্ণ কাজে 1,10,00,000 টাকা খরচ হয়েছে ওনার এই গ্লাসের কাজটাই শুধু। এখানে দেখুন কাটিং ওয়াল সেকশন দিয়ে অনেক হেভি করে কাজগুলো করে দিছি আমরা। এখানে 4-2 বক্স দিয়ে আমরা কাটিং ওয়ালের কাজগুলো করেছি এবং গ্লাসের কাজগুলো সম্পূর্ণ কাজগুলোই করেছি। এখানে বারান্দার মধ্যে, ব্যালকনির মধ্যে গ্লাস ফিটিং, সিঁড়িতে গ্লাস ফিটিং, এগুলো দেখুন অনেক সুন্দর করে করা হয়েছে এসএস রেলিংয়ের উপরে। আর গ্লাস ফিটিংটাও দেখুন খুবই সুন্দর করে গ্লাস ফিটিংগুলো, এবং উপরের যে ইন্টেরিয়রের কাজগুলো দেখুন, ইন্টেরিয়রের কাজগুলো কত সুদর্শন এবং সুন্দর এবং আকর্ষণীয় করে করা হয়েছে উপরের ইন্টেরিয়রের কাজগুলো। আর নিচের গ্লাসের কাজগুলো অনেক হেভি করে করা হয়েছে। ঘরগুলো দেখুন আঁকা বাঁকা অনেক সুন্দর লাগতেছে। আর আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন অবশ্যই সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওটি দেখা পর্যন্ত, কারণ এই রিসোর্টটা আসলে অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন রিসোর্ট। আপনারা এখানে আসতে পারবেন, ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন। খুবই সুন্দর, আমাদের চাঁদপুরের মধ্যে অবস্থিত। আপনারা যারা আসতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাকে আপনারা গ্লাসের অর্ডার করতে পারেন, এসএসের অর্ডার করতে পারেন। যে কোনো জেলা থেকে আমরা যে কোনো জেলা গিয়ে কাজ করে দিয়ে আসতে পারি। দক্ষতার সাথে অভিজ্ঞ কারিগর দ্বারা আমরা কাজ করে থাকি। আমাদের কাজের কোয়ালিটি অনেক ভালো এবং অনেক সুন্দর। আপনারা কাজ করালে বুঝতে পারবেন যে আমাদের কাজের ফিনিশিং এবং কোয়ালিটি কেমন। এই যে দেখুন, এই যে বারান্দার মধ্যে গ্লাস ফিটিং, গ্লাসের রেলিং, এসএসের রেলিংয়ের উপর আমরা গ্লাস ফিটিং করেছি। দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। আপনারা যারা কাজ করাতে ইচ্ছুক এবং আগ্রহী, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখুন কাজের কোয়ালিটিগুলো দেখুন কত সুন্দর রিসোর্ট। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন অবশ্যই এই রিসোর্টে আসবেন। এই রিসোর্টে একবার হলেও এসে আপনারা ঘুরে যাবেন। আপনাদের দাওয়াত। আমাদের চাঁদপুরের মধ্যে সুন্দর একটা রিসোর্ট হয়েছে। আমাদের চাঁদপুর আপনারা সবাই ঘুরতে আসবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুবই কোয়ালিটি সম্পন্ন কাজ। আর আপনারা যারা কাজ করাতে চান অবশ্যই গ্লাসের কাজ, এসএসের কাজ আমাকে অর্ডার করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। দেখুন রিসোর্টটা খুবই সুন্দর। এখানে ওনারা জমির উপরে কি সুন্দর নদী সিস্টেম করেছেন। এই যে বারান্দাটার সামনেই এটা নদী, ওনারা নদী সিস্টেম করছেন। নদীর মধ্যে স্পিড বোট আছে, নৌকা আছে, ঘোরাঘেরার মতো অনেক সুন্দর জায়গা আছে। আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন, নিজের ওয়াইফকে নিয়ে ঘুরে যেতে পারেন। আমাদের চাঁদপুরের মধ্যে মনে করেন এত সুন্দর একটা রিসোর্ট এর আগে আমি কখনো দেখি নাই। আপনারা আসলে বুঝবেন যে আসলে রিসোর্টটা কত সুন্দর। তো দর্শক সবাই ভালো থাকবেন। যারা এসএসের কাজ এবং থাই গ্লাসের কাজ করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। MTSS স্টিলের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যে কোনো ধরনের গ্লাসের কাজ, এসএসের কাজ ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন। আমরা অর্ডার নিয়ে কাজ করে থাকি সারা বাংলাদেশ জুড়ে। এই যে দেখুন এটার বাইরের লুকটা দেখুন কত সুন্দর, বাইরের লুকিংটা দেখুন। মানুষ আসছে এখানে ঘুরতে, ফ্যামিলি নিয়ে আসছে, অনেকেই এখানে আসা যাওয়া করে। এটা আমার রাত্রের ভিডিও, তাও রাত্রের এখন প্রায় 10টা 10:30 বাজে। তারপরে দেখুন মানুষ আনাগোনা, মানুষের চলাফেরা হচ্ছে, আসতেছে মানুষ। তো দর্শক আপনারা অবশ্যই একবারের জন্য হলেও আসবেন। এটা মানিক সাহেবের রিসোর্ট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।